আসসালামু আলাইকুম। Hello world YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজে আপনাদেরকে নিয়ে যাব। নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজটি খুব নাম করা ঐতিহ্যবাহী একটি কলেজ। এই কলেজে অনেক অসংখ্য মানুষ পড়াশোনা করেছে এবং অনেক ভালো ভালো পর্যায়ে আছে, প্রতিষ্ঠিত অবস্থায় আজকে রয়েছে এই কলেজে পড়ে। এই কলেজে নতুন ভবন হয়েছে, অনেক সুন্দর। তো এছাড়াও আরো বেশ কিছু ভবন আছে, যে ভবনগুলা বা যেই এই কলেজটি অনেক মানুষের স্মৃতির একটি স্মৃতি বিজড়িত একটি স্থান। তো চলুন আজকে কলেজটি আমরা ঘুরে ঘুরে দেখব।
নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ 1943 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। শুরুতে এটি ফয়েজিয়া মাদ্রাসা হিসেবে প্রতিষ্ঠিতা লাভ করেও ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ ও 1964 খ্রিস্টাব্দে এটি নওয়াব ফয়জুন্নেসা ডিগ্রি কলেজে রূপান্তরিত হয়। 1982 খ্রিস্টাব্দের 1 মে বাংলাদেশ সরকার এটিকে জাতীয়করণ করে নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে এর ছাত্রছাত্রী সংখ্যা প্রায় 5000-এর অধিক। কলেজটিতে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখায় উচ্চ মাধ্যমিক, ডিগ্রি পাস ছাড়াও 60টি বিষয়ে
বা অনার্স কোর্স চালু রয়েছে। ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, গণিত ও প্রাণী বিজ্ঞান বিষয়ে অনার্স কোর্স চালু রয়েছে। শুরুর দিকে এটি হাই মাদ্রাসা হিসেবে চালু করা হয়। পরে 1920 সাল থেকে উচ্চ মাধ্যমিক এবং 1943 সালে ডিগ্রি পর্যায়ের শিক্ষার্থীরা পড়াশোনার সুযোগ পান। চারিদিকে প্রাচীর ঘেরা নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজের অভ্যন্তরে নিরিবিলি ও নিরাপদ পরিবেশ, এর কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে।
প্রিয় দর্শক, এটি হচ্ছে লাকসাম নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজের নতুন ভবন। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর মানে ভবন তৈরি করেছে, দেখলে আসলে ভালোই লাগে। এই যে সামনে যাচ্ছি। নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখায় উচ্চ মাধ্যমিক ডিগ্রি পাস ছাড়াও ৭টি বিষয়ে অনার্স কোর্স চালু রয়েছে। এর মধ্যে রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, গণিত ও প্রাণী বিজ্ঞান। ফয়জুন্নেসা কলেজটি দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এই শিক্ষায়ন কেবল কুমিল্লা এলাকাতেই নয়, গোটা বাংলাদেশের জন্য আজ গর্বের বিষয়। চারদিকে প্রাচীর ঘেরা নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজের অভ্যন্তরে নিরিবিলি ও নিরাপদ পরিবেশে এই কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে। কলেজটিতে আধুনিক ও যুগোপযোগী শিক্ষাদানের জন্য সমৃদ্ধ লাইব্রেরি, পাঠাগার, computer laboratory, type lab, science lab ও একটি খেলার মাঠ রয়েছে। ১৯৮২ সালের ১লা মে কলেজটি সরকারিকরণ এবং ১৯৯৮ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান বিভাগ চালু করা হয়।
লাকসাম নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজটি অনেক ঐতিহ্যবাহী একটি কলেজ। এই কলেজ থেকে অসংখ্য ছাত্রছাত্রী পড়াশোনা করেছে। সেই নবাবদের আমল থেকে এই কলেজটি অনেক জনপ্রিয় এবং নামকরা একটি কলেজ। বর্তমান এই কলেজে আরও নতুন নতুন বেশ কয়েকটা ভবন হয়েছে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই কলেজের নতুন বেশ কয়েকটা ভবন হয়েছে এবং কি চারপাশে খুবই সুন্দর মনোরম পরিবেশ, সবুজে অরণ্যে ঘেরা, দেখতে খুবই ভালো লাগে। আপনাদেরকে ঘুরে ঘুরে কলেজটি আজকে আমি দেখাচ্ছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই কলেজের সবগুলা ভবন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাতে পারবো।
ভাই সমস্যা হবে ভাই, আগে
এই ভবনটি হচ্ছে নতুন একদম একটি ভবন, দেখতে দেখেন খুবই নান্দনিক লাগছে। এবং এই পাশে আরো একটি ভবন রয়েছে, এটিও নতুন একটি ভবন। এই ভবনটিও নতুন। এবং কি এই যে আমার পিছনে দেখেন, এই ভবনটি মানে আগের, খুব বেশি দিন আগের না, কিন্তু খুবই সুন্দর একটি ভবন। আর এই পিছনে প্রশাসনিক ভবন ছিল, এখন সবগুলা অফিস সম্ভবত এখানেই চলে আসছে নতুন ভবনে। তো দেখেন খুবই দেখতে সুন্দর লাগছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলা ভবন দেখাচ্ছি।
দেখুন কি সুন্দর সবুজে অরণ্য ঘেরা নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজটি। নতুন ভবনগুলো হতে কলেজটিতে বর্তমানে বিশ্ববিদ্যালয়ের মতোই দেখা যাচ্ছে। আশা করি অতি সত্বর কলেজটি বিশ্ববিদ্যালয়ের রূপ ধারণ করবে এবং এই অঞ্চলের ছেলে মেয়েদের সেই দূর দূরান্ত কুমিল্লা জেলা শহরে অথবা চট্টগ্রাম, ঢাকার অভিমুখী না হয়ে লাকসামেই বিশ্ববিদ্যালয়ে পড়ার সেই সৌভাগ্য অর্জন করবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিভাগের সাইনবোর্ড দেখা যাচ্ছে, নেমপ্লেট দেখা যাচ্ছে। খুবই সুন্দরভাবে ভবনগুলোতে ডিপার্টমেন্ট ভাগ করে নেওয়া হয়েছে। আমরা কলেজটির গেট দেখতে পাচ্ছি, একদম ভবনের ঢোকার মূল ফটক এটি। তো আমরা ডাইনে বামে একটু দেখি নতুন ভবনের বর্তমান চিত্র। সত্যি খুবই ভালো লাগছে। চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন ওই ভবনটা কিন্তু পুরনো ভবন, তো খুব ঐতিহ্যবাহী একটি কলেজ হওয়া সত্ত্বেও বিগত দিনগুলোতে কোনো নতুন ভবন নির্মাণ করা হয়নি, যার কারণে ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে ক্লাস পাঠদান করত। কিন্তু বিগত সরকার নতুন নতুন ভবনগুলি নির্মাণ করে এই কলেজের ছাত্রছাত্রী এবং মণ্ডলীদের অনেক সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়েছে পাঠদান করতে। আমরা দেখতে পাচ্ছি এক শহীদ মিনার, কলেজে একটি শহীদ মিনারও রয়েছে। নান্দনিক কারুকাজে শহীদ মিনারটি এবং কি চারপাশে ফুলের গাছ, সবুজ শ্যামল ফুল গাছ। ওই যে আরেকটি ভবন দেখতে পাচ্ছি, এই ভবনটিও নতুন একটি ভবন এবং এই ভবনটিও নতুন একটি ভবন। দূর থেকে অসাধারণ লাগে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। পুরান ভবনটিতে ক্লাস বিদ্যমান, পাঠদান চলে। হয়তো অতি সত্বর এই ভবনগুলা আর হয়তো প্রয়োজন হবে না, নতুন ভবনগুলা যখন আপনার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এই যে পুরান ভবনগুলার পেছনের সাইড, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। একটা ওয়াশরুমও রয়েছে পুরান ভবনে, এটা কমন একটা ওয়াশরুম শিক্ষার্থীদের জন্য। এই যে ডাকাতিয়া নদী দেখতে পাচ্ছেন আপনারা, কলেজটা ডাকাতিয়া নদীর একদম পাড়ে অবস্থিত। এই ডাকাতিয়া নদীতে বর্ষার সময় অনেক পানি থাকে, যার কারণে এই পরিবেশটা অনেক ঠান্ডা বা সুন্দর একটা পরিবেশ। ভবনটা দেখতে পাচ্ছেন, দূর থেকে আমি দেখানোর চেষ্টা করছি পুরো ভবনটা। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, সত্যি অসাধারণ। দূর থেকে অসাধারণ দেখা যাচ্ছে কলেজের ভবনটি। নতুন যে দুইটি ভবন হয়েছে তার মধ্যে এই ভবনটি হচ্ছে বড় ভবন, আর হচ্ছে এই ভবনটিও নতুন। তো আপনারা দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে কলেজের ছাত্রছাত্রীরা যেন এখানে বসতে পারে সেই ব্যবস্থাও রয়েছে। আর এটি হচ্ছে কলেজের ঢোকা এবং বের হওয়ার মূল ফটক, মূল গেট। এই গেট দিয়েই ছাত্রছাত্রীদেরকে ঢুকতে হয়, আর কোনো গেট নেই। এই গেটটি হচ্ছে ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী, অভিভাবকদের, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের ঢোকার একমাত্র মূল ফটক।
সুন্দর একটি রাস্তা রয়েছে এই ভবন থেকে ওই ভবন যাওয়ার জন্য একটি রাস্তা নির্মাণও করা হয়েছে কলেজের ভিতরে। এই যে কলেজের ভবনটা কাছের থেকে দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর সবুজে অরণ্যে ঘেরা নওয়াব ফয়জুন্নেসা কলেজটি। এই জন্য বাংলার প্রকৃতির রূপ দেখতে পাচ্ছেন, সবুজে শ্যামলে শস্য শ্যামলা আমার এই বাংলায়। দক্ষিণ এশিয়ার একমাত্র মহিলা নবাব নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী নারী শিক্ষা বা এই অঞ্চলের শিক্ষার অগ্রগতির এক অনন্য ভূমিকা পালন করে। সেই লক্ষ্যে এই নওয়াব ফয়জুন্নেসা কলেজ প্রতিষ্ঠিত হয়। নওয়াব ফয়জুন্নেসা এছাড়াও আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল নির্মাণ করেন, যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে আজও ওনার নাম খোদাই করে লেখা, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজের পিছনের অংশ এটি। এই যে ভবনটার পিছনের অংশ দেখতে পাচ্ছেন, এর পিছনের অংশটাও অনেক সুন্দর। এর পাশেই কিন্তু ছাত্রাবাস অবস্থিত, নতুন ছাত্রাবাস করা হয়েছে। ছাত্রাবাসে বর্তমানে আর্মি ক্যাম্প হওয়াতে ওই সাইডটা আমি দেখাতে পাচ্ছি না, নিষেধাজ্ঞা রয়েছে ওই সাইডটা ভিডিও করার। তো আমি কলেজের পিছনের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে দেখেন নওয়াব বাড়ির এবং কি এই যে দিঘিটা কত সুন্দর, সবুজে অরণ্যে ঘেরা প্রকৃতির মাঝে নওয়াব বাড়িটি দেখতে বেশ লাগে। এর পাশেই নওয়াব ফয়জুন্নেসা কলেজটি অবস্থিত। আপনারা একদম কলেজের পিছনে সাইড বা সামনের সাইড যেটাই বলেন, এই যে মূলত এটাই সামনের সাইড, মূল ফটকের সামনে রয়েছে আমরা, দেখতে পাচ্ছেন আপনারা। এই ফটক দিয়েই কলেজে ছাত্রছাত্রীরা কলেজে প্রবেশ করে। দেখেন কত সুন্দর বৃক্ষ রাশির মাঝেই এই কলেজটি অবস্থিত।
তো প্রিয় দর্শক, এই হচ্ছে নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং কি আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনটা অল করে দিবেন। তো আপনাদেরকে ঘুরে দেখালাম এতক্ষণ পর্যন্ত এই ঐতিহ্যবাহী নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ। কয়েকটা নতুন ভবন হয়েছে, দেখতে অনেক সুন্দর। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখালাম এবং পুরনো বিল্ডিংগুলোও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি ভালো লেগেছে এবং কি সামনে আরও নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন লাকসামের ঐতিহ্যবাহী লাকসামের বিভিন্ন নিদর্শন নিয়ে এবং কি সুন্দর সুন্দর জায়গা নিয়ে, দর্শনীয় স্থানগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করার চেষ্টা করছি। তো আপনাদের সহযোগিতা বা আপনাদের সাপোর্ট পেলে আরও ভালো কিছু ইনশাল্লাহ তৈরি করতে পারবো। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hello World 2.0 চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।